আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, welcome to Ams Mubeen channel. তো আজকের ক্লাসে আমরা চতুর্ভুজ রিলেটেড যত কিছু আছে সবকিছু নিয়ে আলোচনা করার ট্রাই করব। তো চলুন শুরু করা যাক, মানে জ্যামিতি পাঠ প্রস্তুতি পর্ব চার নাম্বার ক্লাস আর কি। তো সম্পাদ্য নিয়ে তোমাদের জন্য একটা ধামাকা ক্লাস থাকবে, যেখানে সবকিছু আঁকানোর সিস্টেম, মানে সব ত্রিভুজ চতুর্ভুজ যত কিছু আছে আঁকানোর নিয়ে আর কি একটা ক্লাস থাকবে, কিভাবে আঁকাইতে হয়। তো এই ক্লাসটা তোমাদের জন্য ধামাকা একটা আসতেছে এর পরের লেকচারটাই আর কি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চলুন শুরু করা যাক। চতুর্ভুজ কি? চতুর্ভুজ হচ্ছে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র মানে আগে ক্লাসে তো বলছিলাম তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র, কারণ চারটি বাহু দ্বারা যে কোনো আবদ্ধ ক্ষেত্র, যেমন এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এই চারটি বাহু দ্বারা যে একটা আবদ্ধ ক্ষেত্র হইতেছে এটা কি বলা হয় চতুর্ভুজ। এটা তো আর অত বোঝানোর মতো কিছু নাই। বর্গ মানে কি? বর্গের বাহু হবে চারটা সমান এবং কোণ হবে সবগুলো সমকোণ। মানে বর্গের ক্ষেত্রে চারটা বাহু হবে সমান। যদি এখান থেকে এই বাহুটা হয় এটুকু, তাহলে এখান থেকে এই বাহুটাও এটুকুই হবে, আবার এখান থেকে এই বাহুটা হবে এটুকু, আবার এখান থেকে এই বাহুটাও হবে এটুকু। মানে আঁকানিটা একটু ভুল হয়েছে, তবে চারটা বাহু আর কি সমান হবে এবং সবগুলো কোণ সমকোণ, মানে কি নব্বই ডিগ্রি। সবগুলো কোণ যদি নব্বই ডিগ্রি হয় এবং সবগুলো বাহু যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলতে পারবো কি বর্গ। আয়ত কি? বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ, মানে এটা যদি হয় একটা বাহু, এটা বিপরীত বাহু হবে এটা, এই দুটা সমান। এবং এটার বিপরীত বাহু যদি হয় একটু এত বড়, ধরো এই যে এই বিপরীত বাহু যদি হয় এত বড়, তাহলে এই বিপরীত বাহুটা হবে এত বড়, আগেরটা তো এইটুকু ছিল। তো এটা হচ্ছে আয়ত, চারটি বাহু আর কি। এবং চার কোণ সমকোণ, মানে চার কোণ সমকোণ বলতে নব্বই ডিগ্রি, সবগুলো নব্বই ডিগ্রি থাকবে। তাহলে এরকম যদি কোনো একটা চিত্র থাকে তাহলে সেটাকে বলতে পারবো আমরা আয়ত বা আয়তক্ষেত্র। আয়ত বা আয়তক্ষেত্র এই একই কথাই। তারপর হচ্ছে সামান্তরিক। সামান্তরিক বাহুগুলো সমান্তরাল, কোনো সমকোণ না, কোনগুলো সমকোণ না আর কি। তো দুইটা বাহু সমান্তরাল এবং কোণ সমকোণ না, কোণ নব্বই ডিগ্রি না, কোণ নব্বই ডিগ্রি হতে পারে নাও হতে পারে, তাহলে কোণ নব্বই ডিগ্রি হতে পারে নাও হতে পারে। তাহলে এগুলোকে কি বলবো আমরা সামান্তরিক। যদি আজকে ক্লাসে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দৃষ্টিতে দেখবেন। যদি আমার শরীরটা আজকে খুব খারাপ তাও ক্লাস নিতেছি। রম্বস কি? রম্বস বাহুগুলো কি থাকবে? সমান ও সমান্তরাল থাকবে এবং কোণ কি সমান ও সমকোণ না, কোণগুলো সবগুলো সমান কিন্তু সমকোণ না। যেমন বাহুগুলো সবা সবগুলো সমান ও সমান্তরাল অবস্থায় থাকবে, সবগুলো বাহু সমান ও সমান্তরাল অবস্থায়, এই যে বাহু সমান্তরাল অবস্থায়, এই যে এরকম সমান্তরাল অবস্থায়, দূরা সমান্তরাল অবস্থায়, কোণগুলো সবগুলো সমকোণ না বা সমানও না, সমানও নাও হতে পারে। তাহলে এরকম যে একটা চিত্র থাকবে তাদেরকে বলা হয় হচ্ছে রম্বস। ট্র্যাপিজিয়াম কি? বাহুগুলো সমান্তরাল, অন্তত এক জোড়া বাহু সমান্তরাল।
এরকম রিলেটেড থাকে, অন্তত এক জোড়া বাহু থাকবে সমান্তরাল এবং অপর বাহু জোড়া সমান্তরাল নাও হতে পারে, তাদেরকে বলা হয় কি ট্রাপিজিয়াম। তো এখন আমরা একটা প্রমাণ দেখি। প্রমাণটা কি? চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এই প্রমাণটা আজকে আমরা দেখবো। তো চলুন শুরু করা যাক। তো ভাইয়া পরে এখন আমরা একটা প্রমাণ দেখবো যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো যদি আমরা এটাকে একটা চতুর্ভুজ ধরি, দূরা কত বড় হয়ে যায়, এটাকে যদি আমরা একটা চতুর্ভুজ ধরি, এটা যদি ধরি এ, এগুলা বাহুগুলো আমরা মুছে দেই আর কি, এগুলো তো আমাদের আর কাজে লাগবে না। ধরি এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, এটাকে যদি আমরা সি ধরি এবং এটাকে যদি আমরা ডি ধরি, তাহলে এটা এভাবে লিখতে পারি না। যদি ছোট হয়ে গেছে, একবার ছোট হয় একবার খুব বড় হয়। ধরেন যে এবিসিডি একটা চতুর্ভুজ এবং এই চারটা চতুর্ভুজের আমাদের চার চার গুণের সমষ্টি সমষ্টি প্রমাণ করতে হবে তিনশো ষাট ডিগ্রি। মানে চার গুণের সমষ্টি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ, এই চার গুণের সমষ্টি প্রমাণ করতে হবে কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা আমরা প্রমাণ করব। তো শুরুতে আমরা কি করব? শুরুতে আমরা একটা কর্ণ আঁকবো। এ এ আর ডি এই পর্যন্ত একটা কর্ণ আঁকি, এ আর ডি সমান করে। তো আগের ক্লাসে আমরা কি জানছিলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তো এটা আগের ক্লাসে আমরা জানছিলাম না। তাহলে এসিডি যদি একটা ত্রিভুজ হয় তাহলে কি লেখা যায়? এসিডি এসিডি এই কোণ তো এই পুরোটা কোণ, তাই না? তাহলে এটাকে আমরা দ্বিখণ্ডক করছি, ত্রিভুজের ক্ষেত্রে এটা আমরা দ্বিখণ্ডক করছি, তাহলে এটা কত হবে? এটা হবে হাফ এ কোণ আর এটাও হবে হাফ এ কোণ। মানে বুঝছেন জিনিসটা, এ কোণকে আমরা কিন্তু দ্বিখণ্ডক করছি কিভাবে? কারণ এটা বরাবর একটা কর্ণ নিছি, কর্ণ নিলে এই এ কোণটা পুরো একটা দ্বিখণ্ডক হয়ে যায়। আবার ডি কোণটাও সেম ভাবে পুরো দ্বিখণ্ডক হয়ে গেছে, একটা হচ্ছে হাফ ডি কোণ, একটা হচ্ছে এই পাশে হচ্ছে হাফ ডি কোণ। এখন আমরা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি পাইছি। তো এটা যদি এ ডি সি একটা ত্রিভুজ হয় তাহলে এ কোণ আর এ কোণ আর এ কোণ, এই তিনটা কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে হাফ এ কোণ প্লাস সি কোণ প্লাস হাফ ডি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন ডি কোণ কিন্তু ভাই এই পুরাটা কোণ, এখন আমরা তো নিচে জাস্ট এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রে এটুক কোণ হবে না, এটুক কোণ কত হবে? হাফ ডি কোণ। মানে পুরাটা কোণ যদি হয় পুরা ডি কোণ, তাহলে অর্ধেক, এটার অর্ধেক হাফ হবে, এটা অর্ধেক মানে হাফ হবে আর কি। তো এমনি আর কি লিখছি। তো প্রথম পয়েন্ট আমরা কি পাইছি প্রথম ত্রিভুজে, যে হাফ এ কোণ প্লাস সি কোণ প্লাস হাফ ডি কোণ সমান একশো আশি ডিগ্রি। কারণ এটাকে আমরা যদি বড় করে লিখতে চাই তাহলে এটাও লিখতে পারবো সি এ ডি কোণ, এ ডি সি কোণ, এ সি ডি কোণ, এভাবে লিখতে পারবো। তবে এগুলো ভাবে একটু কঠিন হয়ে কঠিন হয়ে যায়, তো এই জন্য আমরা শর্টকাটে যে কোণটা লাগবে সে কোণটাই কিন্তু লিখছি। আবার দ্বিতীয় পক্ষে আমরা কি লিখতে পারি?
এগুলো লেখার সিস্টেম আমরা দেখে দেবো, যেগুলো এটা যেহেতু আপনার বেসিক ক্লাস সেহেতু আমরা এটাকে জাস্ট বেসিক ভাবে নিতেছি, এত মানে কিভাবে লিখতে হয় পরীক্ষায় এভাবে এত ডিটেলসে কিন্তু আমি পড়াইতেছি না। এত ডিটেলসে পড়াবো যদি আমরা কোনো চ্যাপ্টার ওয়াইজ পড়াই। তো এখন এ বি ডি ত্রিভুজে এটা এটা তো আমরা বাই করছি এ সি ডি ত্রিভুজ, ত্রিভুজ এ সি ডি এ, আমরা এ বি ডি এ এটা ক্ষেত্রে বাই করি এ বি ডি ত্রিভুজে, এখান থেকে আমরা কি লিখে পাই, কি লিখতে পারি হাফ এ কোণ, সেম ভাবে হাফ এ কোণ প্লাস এখানে বি কোণ, এটা আর কি আমাদের প্রমাণ করতে হবে। তারপর হাফ ডি কোণ সমান একশো আশি ডিগ্রি। কি বলে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এবং এই ডি কোণটা হবে অর্ধেক, কারণ এটা কর্ণ বরাবর আর কি একটা ত্রিভুজ হয়েছে। এটা যদি পুরোটা কর্ণ হয় তাহলে এটা হবে, পুরোটা যদি কোণ হয় তাহলে এটা হবে তার অর্ধেক কোণ আর কি, ডি কোণ। তাহলে এই দুটো সমীকরণ আমরা পাইলাম যে হাফ এ কোণ প্লাস সি কোণ প্লাস হাফ ডি কোণ একশো আশি ডিগ্রি, হাফ এ কোণ প্লাস বি কোণ প্লাস হাফ ডি কোণ সমান একশো আশি ডিগ্রি। এই দুইটা আমরা পাইলাম এই চতুর্ভুজ থেকে। তো ভাই কোনো জায়গায় যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কিংবা আমার WhatsApp number zero one eight four six four five zero three two nine, কি বলছি zero one eight four six four five zero three two nine. আপনার কোনো জায়গায় ডাউট থেকে থাকে তাহলে ইনশাআল্লাহ আমি এটা সমাধান করার ট্রাই করব। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখানে যদি আপনার এক নং সমীকরণ এবং এটাকে যদি আপনার দুই নং সমীকরণ ধরেন তাহলে এক আর দুই নং সমীকরণ যোগ করি। বীজগণিত পাঠ প্রস্তুতি পর্বের ক্ষেত্রে এগুলো আমরা ডিটেলস আলোচনা করছি, যে এগুলো যারা করবেন করেন না বীজগণিত পাঠ প্রস্তুতি পর্ব সেগুলো করবেন, তাহলে এগুলো সম্পর্কে ডিটেলস ধারণা পাবেন আর কি। বীজগণিত সম্পর্কে ডিটেলস ধারণা পাইলে ম্যাথ তো ম্যাথই ভাই, বীজগণিত দিয়ে আপনার বীজগণিত যদি আপনার ভালো মতো ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু ম্যাথের ক্ষেত্রে আপনার সবকিছুতেই আপনার ঝামেলা খাবেন। তো এই এই বীজগণিত পাঠ প্রস্তুতি পর্ব এগুলো এই ক্লাসগুলো আর কি দেখে নেবেন। তখন আমরা এক আর দুই যোগ করব, তো হাফ এ কোণ প্লাস মানে এই পাশেরটা আর এই পাশেরটা আলাদাভাবে যোগ করবো এবং এই পাশেরটা এই পাশেরটা আলাদাভাবে যোগ করবো। এগুলো বীজগণিত পাঠ প্রস্তুতি পর্বের ক্ষেত্রে আমরা আমি ধরে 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 সবকিছু শিখাইছি। তো এখানে সি কোণ প্লাস হাফ ডি কোণ, এখানে ক্ষেত্রে এই পাশে অর্ধেক যোগ করতে আবার এই পাশে অর্ধেক যোগ করা লাগবে, আবার হাফ এ কোণ প্লাস বি কোণ প্লাস হাফ ডি কোণ সমান সমান কি লেখা যায় একশো আশি ডিগ্রি প্লাস একশো আশি ডিগ্রি।
এই পাশে একশো আশি ডিগ্রি আছে এবং একশো আশি ডিগ্রি আছে, উভয় পক্ষে যেহেতু যোগ করতেছি তাহলে এই পক্ষ আর এই পক্ষ যোগ করব এবং এই পক্ষ আর এই পক্ষ যোগ করব। এগুলা বীজগণিত পাঠ প্রস্তুতি পর্বে তুলনামূলক ভালোভাবে আলোচনা করছিলাম। এখানে হাফ এ কোণ আছে, এর সাথে যদি আরো হাফ এ কোণ যোগ করি তাহলে কত হবে? অর্ধেক এ কোণ আছে, এর সাথে যদি আরো অর্ধেক এ কোণ যোগ করি তাহলে জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ বা হাফ আর হাফ যোগ করলে কত হয়? ওয়ান হয় না? তাহলে পুরোটা কি হয়? একটা ওয়ান হয় না? বা হাফ এ কোণ আর হাফ এ কোণ, অর্ধেক কলা আর অর্ধেক কলা যোগ করলে কত হয়? একটা কলা হয় না? তাহলে হাফ এ কোণ আর হাফ এ কোণ যোগ করলে কত হয়? খালি এ কোণ। এখানে কি আছে? সি কোণ, এখানে আলাদাভাবে কি আছে? বি কোণ, বাকি আছে কি এ কোণ আর এ কোণ। হাফ ডি কোণ আর হাফ ডি কোণ যোগ করলে কত হয়? পুরো একটা ডি কোণ সমান কত? একশো আশি আর একশো আশি যোগ করলে কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা আমরা প্রমাণ করতে পারছি যে আমরা প্রমাণ করতে পারলাম যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো নেক্সট ক্লাসে আমরা জ্যামিতি রিলেটেড যত সম্পাদ্য আছে, কিভাবে জ্যামিতি আঁকতে হয় বা ত্রিভুজ রিলেটেড যত ইয়া আছে, সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে আঁকতে হয়, বর্গ আয়তক্ষেত্র রম্বস এগুলা কিভাবে আঁকতে হয় সবকিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আজকে ক্লাসটা এইটুকুই। আসসালামু আলাইকুম।